হ্যালো ভিউয়ার্স, দুর্দান্ত একটা মজার রেসিপি নিয়ে হাজির হলাম। মুখে দিলেই মিলিয়ে যাবে তালের এই রসবড়া বা মালাই বড়া, যে চাই বলুন, খেতে কিন্তু দারুণ লাগে। তো এই তাল ফোড়ানোর আগে আপনারা বানিয়ে ফেলুন তালের এই মালাই বড়া বা রসবড়া, যাতে মুখ দিয়ে মুখে দিলেই মিলিয়ে যায় এই তালের রসবড়া। তালের বড়াটাকে আমি ভেজে এখানে নিয়ে নিয়েছি। আমার চ্যানেলে তালের বড়ার রেসিপিটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এখানে দুধ নিয়ে নিয়েছি একটি প্যানে, গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। দুধটা ফুটে উঠতেই এখানে দিয়ে দিয়েছি এলাচ আর তেজপাতা। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব, যাতে ভালোভাবে ফ্লেভারটা ছড়িয়ে যায় তেজপাতা আর এলাচের। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে ফুটিয়ে আঁচটাকে কমে দিব, একটু কমে দিয়ে তারপর ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে জাল করে নিব। তো সফটলি বড়া তৈরি করার রেসিপি, নরম তুলতুলে বড়া তৈরি করার রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। নরম তুলতুলে বড়া হলে এই রসবড়া কিন্তু রসটা কিন্তু ঢুকে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে, মুখে দিলে মিলিয়ে যায়। তো এজন্য আপনারা নরম তুলতুলে বড়া রেসিপিটা আমার চ্যানেলে যেয়ে দেখে আসতে পারেন। তো আমি যেভাবে বড়া তৈরি করেছি, সুজি, তালের রস, চিনি, ময়দা, দুধ আর কলা দিয়ে, তো এভাবেই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যেয়ে দেখতে পারেন। আর এই তালের বড়াটা অনেক সফটলি, এজন্য সহজে রসের বড়ার ভিতর ঢুকে যায়, খেতেও কিন্তু দারুণ লাগে, মুখে দিলে মিলিয়ে যায়। তো ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে আমি ঘন করে নিব। দুধটা ঘন হয়ে আসলে এই পর্যায়ে আমি এখানে চিনি পরিমাণ মতন চিনি অ্যাড করে দিব। তো আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম চিনি দেবেন, তবে একটু চিনি বেশি হলে ভালোই লাগে। মালাই যেহেতু এটা মালাই দুধ বড়া বা রস বড়া যে যেই বলুন না কেন, যে যেরকমইভাবেই এটাকে ডাকুন না কেন নামে, খেতে কিন্তু দারুণ লাগে। তো ভালোভাবে চিনি দেওয়ার পরে আমি এটাকে ঘন করে দুধটা একটু জাল করে নিব। খুব বেশি ঘন করতে যাব না, কারণ বেশি ঘন করলে দুধটা রসের ভিতর সব দুধটা ঢুকবে না। তো তারপরে এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দেওয়ার পরে দুই মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়েছি। আপনারা যদি চালের গুঁড়ো দিয়ে বড়া ভাজেন তাহলে কিন্তু অতটা সফট হয় না। যদি সফট হয় এজন্য আমার চ্যানেলে দেখে আসতে পারেন সফট নরম তুলতুলে বড়ার রেসিপিটা। আর চালের গুঁড়ো দিয়ে যদি বড়াটা ভাজেন রসটা কিন্তু খুব তাড়াতাড়ি ঢোকে না, আর সফট এই বড়াটাও হয় না, খেতে অতটা ভালো লাগে না। আর যদি চালের গুঁড়োটা বড়া ভাজেন তাহলে বেশিক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে।
এই রসবড়া তৈরি করতে জন্য, করার জন্য আর কি। তো ভালোভাবে একটু দুই নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। তো এখন পরিবেশনের জন্য একটি পাত্রে আমি নামিয়ে নেব। বেশিক্ষণ জাল দিব না, এটা কিছুক্ষণের জন্য আমি দুই মিনিটের মতো ফুটিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে নাড়াচাড়া করে রেখে দিয়েছি যাতে ভালোভাবে রসটা ঢুকে যায়। তো একটি পাত্রে আমি এটাকে নামিয়ে নিব। রসটা ঢুকে গেছে। দেখুন একটি পাত্রে আমি সবগুলো বড়া নামিয়ে নিয়েছি। দেখতেও কতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ। আপনারা তাল ফোড়ানোর আগেই এই তালের রস বড়া বা মালাই বড়া বা দুধ বড়া তৈরি করে খেতে পারেন। অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকুন। আর বড়া, এই তালের সফটলি নরম তুলতুলে বড়া দেখার জন্য আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। তো অবশ্যই অবশ্যই মজার এই রেসিপিটা আপনাদের জন্য ভালো লাগলে পাশে থাকবেন, একবার হলেও খেয়ে দেখবেন এই দারুণ মজার সফটলি তুলতুলে বড়ার মালাই বড়া। দেখুন কেটে নিতে একটি পাত্রে উঠিয়ে নিয়েছি, এমন নরম তুলতুলে বড়া একটু দিতেই কেটে যাচ্ছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।